মানে ফ্যামিলি, আমার ফ্যামিলি খুব বড় লোক তা না, তারা গরিব ছিল। লেখাপড়া করিয়েছে আমাকে, আমি ইন্টার পর্যন্ত পড়েছি। পড়ার পর মানে এক পর্যায়ে তারা আমাকে বিয়ে দিতে চায়, আমি বিয়েতে রাজি হই না। বিয়েতে রাজি না হয়ে আমি ওই বান্ধবীর সাথে প্ল্যান করে দুবাই চলে যাই। কিন্তু দুবাই চলে যাওয়ার পর ও যে মানে এসব মানে ইয়া করবে সেটা জানতাম না। ও নিজেও ওইগুলাই করে। তো ও বলছে আমি ওখানে ভালো কাজ করি, তুই যাবি? পরে আমি ওর সঙ্গে গেলাম, বললামই তো। তারপর এখন যাই হোক, আমি চাই আমার জীবনের সমস্ত কাহিনী, সমস্ত ঘটনা শোনার পর যে মানুষটা মানে যে ব্যক্তিটা আমাকে মেনে নেবে, আমি এরকম কাউকে চাচ্ছি। টাকা পয়সা যা লাগে আমি সব দিব, সে দিন এন মানে দিন এনে দিন খাবে, খেটে খাবে, এরকম মানুষ হলেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু মানুষটা যেন আমাকে মেনে নেয়।
বুঝতে পারছি। কিন্তু আপনাকে বিদেশ কি পাচার করা হয়েছিল নাকি?
না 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 না, কাজের কথা বলেই ভালো কাজের জন্য গেছে, কিন্তু ভালো কাজ কাজের বদলে আর কি অন্য কাজ করানো হয়েছে আর কি, বিজনেস।
অন্য কি কি কাজ, কি কি
ওই যে বিভিন্ন ক্লায়েন্ট দিয়ে যে বিজনেস করানো হয়, বুঝেন তো আপনারা, সেটাই।
মানে হোটেলে আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো ওরকম মানে হোটেলে কি কিছু করছিলেন আপনি?
ওই যে বার থাকে না, ওইখানে আর কি আমাকে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম, বারে মানে বাহিরে, বাহিরে যে বারে ছিলেন, হ্যাঁ, তো কোনো ক্লায়েন্টের সাথে কি আপনার কি কোনো কিছু হয়েছে?
হুম হুম হুম। ক্লায়েন্টের সাথে হবে, এটাই তো স্বাভাবিক। ওখানে চার বছর ছিলাম, অবশ্যই হবে।
ওটা হয়েছে কারণে আপনি এখন বলতেছেন যে অতীতের কথা জেনে আপনি এরকম লাইফে চলে যান।
হুম, যে আমাকে মেনে নিবে, তার জন্য আমি যে টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু করছি, সে আমারগুলাই খেয়ে পড়ে থাকবে, কোনো সমস্যা নেই।
হুম,
সে কি করতেছে না করতেছে, মানে তার কি আছে না আছে সেটা আমি দেখবো না, সে গরিব হোক কোনো সমস্যা নেই আমার।
বর্তমানে আপনি কোথায় আছেন এখন?
বর্তমানে আমি ঢাকাতে আছি,
মানে ঢাকাতে আছেন? ঢাকা কোন জায়গায় আছেন?
এটা হচ্ছে মগবাজার।
মগবাজারে।
হুম।
এখানে কি আপনার ফ্যামিলি আছে না আপনি সিঙ্গেল থাকেন?
এখানে আপাতত আমি সিঙ্গেল থাকি, ফ্যামিলি বাড়িতে থাকে।
ফ্যামিলিতে কি কি আছে?
ফ্যামিলিতে ওই যে দুই বড় বোন ছিল, ওদের তো বিয়ে হয়ে গেছে, মা বাবা আছে এখন।
মা বাবা আছে।
হুম।
তো ওনারা কি জানে আপনার এই ঘটনাগুলা?
না, ওনারা এসব বিষয়ে জানেন, ওনারা জানে যে ওখানে আমি কাজ করতে গেছি, কাজ করতেছি, এরকম আর কি।
মানে কাজ করতে গেছেন, ওনারা এতটুকু এতটুকু জানে, কিন্তু জানে না যে আপনি কিসের মানে পরে পড়ে আছেন নাকি?
হুম হুম হুম।
তো এখন আপু অনেক কি কম বয়সী ছেলে চান না একটু বয়সী ছেলে চান?
এখন বয়সটা আসলে কি বলবো, আমার তো বয়স খুব একটা বেশি না, আমি তো পরিবারের ছোট মেয়ে, তো আমি চাচ্ছি বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হলে আমার জন্য ভালো হবে।
তাহলে আপনার বয়স কত?
আমার বয়স চব্বিশ।
চব্বিশ বছর।
হুম।
বিদেশ গেছেন কত বছর হয়?
বিদেশ ছিলাম চার বছর, বললাম না, যখন বিশ বছরে পড়ছে তখন গেছি, এখন চব্বিশ চলতেছে।
চার বছর। চার বছরই আপনার সাথে খুব ইয়ে হয়েছে না?
হ্যাঁ, চার বছরই, তাহলে একটানা নয়, ওই আর কি, বুঝতেছেন তো।
চার বছরই করছেন, থেমে থেমে করছেন।
হ্যাঁ।
তো আপু, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
হ্যাঁ, এখন আমার সঙ্গে যোগাযোগ করার উপায় হচ্ছে যে মাধ্যমটা, ভিডিওর শেষে যে শেয়ার অপশন থাকে ওখানে হোয়াটসঅ্যাপ নামক একটা অপশন আছে, সেখানে তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কন্ট্যাক্ট নাম্বার চলে আসবে।
হুম,
তো যে আমার এই জীবনের প্রতিটা কাহিনী শোনার পর মনে হবে যে না, আমাকে জীবনসঙ্গী হিসেবে কেউ মানে তার জীবনে নিতে চায়, অবশ্য শুধু সেই ব্যক্তিটাই আমাকে নক করবে, এছাড়া অন্যদের নক করার কোনো প্রয়োজন নাই।
যে কোনো একজনকে।
হ্যাঁ, যে মানে মানে একদম পার্সোনালি সারা জীবনের জন্য আমার লাইফে আসবে শুধু সে।
হুম, যদি পঁচাত্তর বছরের একটা বুড়ো আসে,
না, সেটা কি করে পসিবল? এটা তো আবার একদম মানে ইম্পসিবল একটা বিষয়, এরকম তো হবে না কখনো। এটা না, আমার অন্যের টাকা পয়সা আসলে প্রয়োজন নাই, আমার টাকা পয়সা লাগবে না।
টাকা পয়সা আছে অনেক, মনে করেন যে ভালো মানুষ,
আমার একটা ভালো মনের সহজ সরল সাধারণ একটা পরিবারের মানুষ হলেই চলবে, খেটে খাওয়া মানুষ হোক, সমস্যা নেই।
খেটে খাওয়া মানুষ, যারা গরিব তাদের বয়সই হয়।
না না, অতটাও হয় না, আছে না কিছু ছেলে পেলে বা মানুষ যে মধ্যবিত্ত ফ্যামিলিরই কিন্তু আর্থিক ইয়া কম, এরকম টাইপের হলে হবে, আমার যথেষ্ট আছে।
তাহলে আমাদের এই প্রতিবেদনে কেন আসছেন?
শুনলাম আপনাদের এখানে নাকি ইন্টারভিউ দিলে নাকি সবকিছু অনেক কিছু সমাধান হয় ভালোভাবে। তো আমাকে এক ভাইয়া বললো যে এখানে আসো, ইন্টারভিউ দিলে এখান থেকে তোমার যে কোনো একটা একটা না একটা উপায় হবে।
এর আগে কোনো ইন্টারভিউ করছিলেন?
না, এর আগে আমি কখনো কোনো ইন্টারভিউ করিনি।
ইন্টারভিউ দেন নাই কোথাও?
না না, আমি ফার্স্ট, আমি বাড়িতেই আসছি মাত্র এই যে কয়েকদিন হলো বাংলাদেশে আসছি।
আমাদের এখানে বাংলাদেশে আসছেন কয়েকদিন হয়।
হুম।
ঠিক আছে আপু, তো মানে শেষে একটা কথা চান, আবারও একটু দর্শকদের বলে দেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্যে আবারও বলতেছি, আমার সঙ্গে যে যোগাযোগ করবে তার মাধ্যম হচ্ছে এই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে হোয়াটসঅ্যাপ নামক যে অপশনটা আছে সেখানে তিনবার ক্লিক করলে আমার কন্ট্যাক্ট নাম্বার চলে আসবে, তার মাধ্যমে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে আপু, ভালো থাকবেন।